এই যে পানের পাতাগুলো আছে এগুলোকে কাট করে দেবেন, অর্থাৎ কাটিং করে নেবেন ভালোভাবে, কোনো অংশে যাতে বড় পাতাগুলো না থাকে। এটি গাছকে একটু বেশি পরিমাণে জায়গাটাকে একটু উর্বর করে নেবেন, ব্যাস। এবার দেখুন এই যে গাছটি, লতানো গাছটি রয়েছে, এর শেকড়ের অংশটিকে এইভাবে ধরবেন। এই দেখুন শেকড় রয়েছে এখানে, দেখুন মাটি আমি গর্ত করে রেখেছি, জল হোক সেটি ব্যবহার করার চেষ্টা করবেন, আলতো করে জলটি দিয়ে দেবেন, ব্যাস এইটুকুই কাজ। এইভাবে। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা প্রথম আজকের এই ভিডিও দেখছেন, অর্থাৎ থাম্বনেলটি দেখার পর আমাদের চ্যানেলে এসেছেন ভিডিওটি দেখার জন্য, তাদের অনুরোধ রাখি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, তাহলে যখনই আমরা ভিডিও আপলোড করব আপনাদের কাছে সেটি নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে দেখুন আমি একজনের বাড়িতে গেছিলাম কালকেই, তো সেখানে সন্ধ্যের পর আমি হালকা আলো ছিল, তার মধ্যে দেখতে পারলাম এই পান গাছ। তো এটি আমার বাবা একসময় এনে লাগিয়েছিল এবং গাছটি খুব বড় হয়েছিল। তারপর বাবা চলে গেছেন, প্রায় 1.5 বছর অতিক্রান্ত হলো, গাছটি আর নেই। তো গাছটিকে দেখার পরেই আমার মনে হলো গাছটি নিয়ে আসি, কিছুটা অংশ এনে রোপণ করি। যেহেতু এখন কিছুটা বৃষ্টি হচ্ছে এবং সামনেই বর্ষার সময়, তাই এটাকে রোপণ করলে খুব সুন্দরভাবে বেড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। তবে এইভাবে আপনারাও নিয়ে আসতে পারেন পান গাছ। দেখুন কত বড় লতা একটা এনেছি। এবং আনার সময় একটি জিনিস খেয়াল করবেন যে গাছে যাতে শেকড় থাকে। এই দেখুন শেকড় আছে, বিভিন্ন জায়গায় শেকড় রয়েছে। এই শেকড়গুলো থাকা অবস্থায় আপনাকে গাছটি আনতে হবে এবং এনে আপনি যদি সেদিন না রোপণ করতে পারেন একটু ভিজিয়ে রাখবেন। কিভাবে ভিজাবেন? ধরুন বালতিতে জল নিলেন, এই ধরুন বালতিতে জল নিলেন, বা এমনি ঠান্ডা জলের যে পড়ছে তার মধ্যেও আপনারা এরকমভাবে ভিজিয়ে নিতে পারেন। এই ভিজিয়ে নিয়ে একে তুলে কোনো পলিব্যাগের মধ্যে করে বা প্লাস্টিকের মধ্যে করে আপনি রেখে দিতে পারেন। এইভাবে আমি রেখেছিলাম এই প্লাস্টিকের মধ্যে। তো এখন আমি এটাকে রোপণ করব বলে বাইরে বের করেছি এবং আপনাদের জন্য ভিডিও করছি। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে করবেন। এই যে পানের পাতাগুলো আছে এগুলোকে কাট করে দেবেন, অর্থাৎ কাটিং করে নেবেন ভালোভাবে, কোনো অংশে যাতে বড় পাতাগুলো না থাকে। এটি গাছকে একটু বেশি পরিমাণে ক্ষতি করতে পারে নতুনভাবে বেড়ে ওঠার জন্যে, তাই জন্য আমরা এটাকে কেটে ফেলছি। এবার এইভাবে আপনারাও কেটে ফেলবেন। এই দেখুন এই সম্পূর্ণ লতাটিকে আমি কাটিং করে দুটো পিসেস করে নিয়েছি, দুটো পিস করেছি। এখানেও শেকড়ের অবস্থান রয়েছে, এর মধ্যেও শেকড়ের অবস্থান রয়েছে। এবার এটি আরেকবার ভালো করে সিক্ত করে নেব। এইভাবে ভালো করে পেঁচিয়ে নিয়ে সিক্ত করে নেবেন। যদি পারেন তো স্যাপের একটু জল করে, মানে স্যাপ বা ব্যাভিস্টিন একটু পাতলা করে গুলে জলের সঙ্গে মিশিয়ে তার মধ্যে চুবিয়ে নিতে পারেন, তাহলে কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক হবে না। তো আমি আর সেটি করলাম না, আমি ডাইরেক্ট এইভাবে কাটিং করে দুটি জায়গায় রাখলাম। এবার আমি এটিকে একটি মাটির অংশকে কেটে একটি লতানোভাবে এটি গাছের পাশে পুঁতে দেবো, আম গাছের পাশে, তাহলে এ বেড়ে উঠবে। চলুন সেটি দেখাই।
এখানে দেখুন এটি একটি লম্বু গাছ, তো এটি বেড়ে উঠতে সহযোগিতা করতে পারে এই গাছটিকে। এই গাছটিকে বেড়ে উঠতে সহযোগিতা করবে এই লম্বু গাছ। তাই জন্য এই লম্বু গাছের কাছেই আমি এটিকে রোপণ করব। আর হালকা ছায়াযুক্ত জায়গা আছে বলে গাছটি প্রথম গ্রোথে খুব সহযোগিতা করবে। এবার আমি কিছুটা অংশ নিয়ে ভালো করে খুঁড়ে নেব। আপনার কাছে যেই জিনিসই আছে সেটি, যেই অস্ত্রই আছে সেটি দিয়ে খুঁড়ে নিতে পারেন। একটু হালকা ডিপ করে খুঁড়বেন, বেশি খোঁড়ার দরকার নেই। জায়গাটাকে একটু উর্বর করে নেবেন, ব্যাস। এবার দেখুন এই যে গাছটি, লতানো গাছটি রয়েছে, এর শেকড়ের অংশটিকে এইভাবে ধরবেন। এই দেখুন শেকড় রয়েছে, এখানে দেখুন মাটি আমি গর্ত করে রেখেছি। এর মধ্যে জাস্ট এইভাবে পেতে শোয়াবো, পেতে শুইয়ে এর মধ্যে আমি মাটিটি চাপা দিয়ে দেবো। এই দেখুন মাটিটি চতুর্দিক দিয়ে দিয়ে হালকা করে শুধু প্রেস করে দেবেন। এই দেখুন চতুর্দিক দিয়ে দিলাম আমি, দিয়ে হালকা প্রেস করে দিলাম, ব্যাস চতুর্দিক দিয়ে। এবার এই পাশে আরেকটি গর্ত করছি, যে আরেকটি অংশ আমি কেটেছি সেটিকেও রোপণ করব বলে। এই দেখুন এই অংশটিও আমি এই একইভাবে রোপণ করব। এর মধ্যে রোপণ করার পর আমি জল দিতে পারি, তার আগে না। এই দেখুন গোড়াটিকে নিচে রাখলাম ভালোভাবে, এবার এর উপরে মাটি চাপা দিয়ে দিলাম। এই যে দুই দিক দিয়ে মাটি চাপা দিয়ে দিয়েছি। এবার হালকা করে এর সঙ্গে লাগিয়ে রাখবো। পরবর্তী সময় গাছটি বাড়লে তখন এর সঙ্গে জড়িয়ে দেব। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব ভালো করে। এই যে পরিষ্কার জল হোক সেটি ব্যবহার করার চেষ্টা করবেন, আলতো করে জলটি দিয়ে দেবেন, ব্যাস এইটুকুই কাজ। এইভাবে আপনাকে প্রায় প্রত্যেক দিনই জল দিতে হবে। এই একবার রোপণ করে দিলাম তারপরে জল দিলাম না, তা করলে চলবে না। প্রত্যেক দিন জল দেবেন প্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত, যদি বর্ষা না হয়। আর যদি ভাগ্যক্রমে বর্ষা হয়ে যায় তাহলে আপনি ভাববেন যে আপনার গাছ অ্যালাইভ হয়ে যাবে, তখন অল্প অল্প জল দিবেন, ঠিক আছে। এবার কিছুদিন বাদে 15-20 থেকে 25 দিন বাদে ধীরে ধীরে দেখবেন গাছের বৃদ্ধি হওয়া আরম্ভ হবে। তার পর্যন্ত একটু লক্ষ্য করবেন, এই কটা দিন আর স্যাপ ব্যাভিস্টিন কিছুই দেবেন না। তবে গাছটি একটুখানি শুটস যখন বের করবে তখন একটু স্যাপ বা ব্যাভিস্টিন পাতলা করে গুলে একটু স্প্রে করে দেবেন এবং তার সঙ্গে সপ্তাহে একদিন একটু নিম তেলে স্প্রে করবেন। কারণ কচি কচি যে অংশগুলো ওঠে তাতে স্পাইডারের মতো কিছু পোকা এসে ওই অংশগুলো খেয়ে নেয়, গাছকে বৃদ্ধি হতে দেয় না, গাছ ওখানেই মারা যায়। এটা একটু খেয়াল করে রাখবেন, তাহলেই আপনি পান গাছ নিজের বাড়িতেই তৈরি করে নিতে পারবেন এবং খুবই খেতে ভালো হবে। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেল সবুজ বসন্তকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন। যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের কমেন্ট করুন, কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।